দর্শক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের একটি নিয়মিত আয়োজন বই প্রকাশ এই বই প্রকাশ অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন প্রকাশিত বইয়ের খবরাখবর যেমন আমরা দেই ঠিক তেমনি বইয়ের লেখক এবং সংশ্লিষ্ট আরেকজন প্রকাশক বা ভূমিকা লেখক আমাদের সাথে যুক্ত হন এবং আজকে আমরা যে বইটা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটি হলো একেবারেই নতুন বই এবং আজকেই বেরিয়েছে বইটির নাম হলো আন্তোনিও গ্রামসি জীবন চিন্তা প্রাসঙ্গিকতা লিখেছেন সাদিকুর রহমান এই বইটি বেরিয়েছে দু প্রকাশনী থেকে এবং আমাদের সাথে এই বইটি নিয়ে সংক্ষেপে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন লেখক স্বয়ং সাদিকুর রহমান আপনাকে স্বাগত এবং বইয়ের ভূমিকা লিখেছেন যিনি তিনি আমাদের বাংলাদেশের প্রখ্যাত একজন অর্থনীতিবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং লেখক চিন্তাবিদ এবং আমি বলবো রাজনীতিবিদ এম এম আকাশ অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা এই বইটি নিয়ে সংক্ষেপে আলাপ করব তবে তার আগে একটু জানিয়ে দিই আমাদের গত পর্বের যে বইটি নিয়ে আলাপ হয়েছিল প্রিয় নদীর গল্প সম্পাদনা ফয়সাল আহমেদ করেছিলেন সেই বইটি সর্বাধিক যে ফেসবুকে শেয়ার বা কমেন্ট করার কারণে যারা লেখকের স্বাক্ষর সম্বলিত বইটি পাবেন তারা হলেন একজন মোহাম্মদ মারুফ তিনি তার গ্রাম আহ হাতরাপাড়া ডাকঘর নীলগঞ্জ উপজেলা করিমগঞ্জ জেলা কিশোরগঞ্জ এবং আরেকজন তানভীর আহমেদ তুষার তিনিও কিশোরগঞ্জের মানুষ আপনারা দুজন এই বইটি প্রিয় নদীর গল্প লেখকের স্বাক্ষর সহ আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই তো আমরা এবার আজকে আন্তনীয় গ্রামসি এই বইটি নিয়ে আলাপ শুরু করব আমি প্রথমেই লেখকের কাছে ছোট করে জানতে চাইবো যে গ্রামসি প্রেম কি করে শুরু হলো ধন্যবাদ আসলে আকাশ স্যার আছেন আকাশ স্যারের সামনে বসে কথা বলাটাই আমাদের জন্য অনেক একটু কষ্টের বিশেষ করে স্যারদের কাছ থেকেই তো আমরা শিখেছি আসলে গ্রামসি বিষয়টা আমার আগ্রহ প্রথমেই জন্মে আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি সেই সময় আমি ইউনিভার্সিটির যখন ফার্স্ট ইয়ারে পড়ি বিশেষ করে সিলেট সাজলাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তার আগে আমাদের দেশে একটা বিশাল একটা বিতর্ক হয়ে যায় সুশীল সমাজ বা সিভিল সোসাইটি নিয়ে এবং বোরের কাগজে প্রচুর লেখালেখি হতো সেই সূত্রে সিভিল সোসাইটি গিয়ে আসলে পেয়ে যায় আর কি আমাদের ইউনিভার্সিটি শিক্ষকরা সিভিল সোসাইটিটা পড়াতেন এবং অনেকেই জেনে না জেনে বড় বড় বইয়ের নাম করতেন আমরা আসলে বইগুলো খুঁজে পেতাম না একদিন এই লাইব্রেরিতেই আমি নরহরি কবিরাজ সম্পাদিত অ্যান্তনিও গ্রামসি জীবন তত্ত্বনি একটা সম্পাদিত বই যে বইয়ে একটা চমৎকার একটা লেখা রনেশ গুপ্তের আছে সেই প্রবন্ধটা পড়ি পড়ার পরে এই এই যে আমার শুরু হলো গ্রামসি পড়াটা তারপরে যেখানে যা পাই গ্রামসি সম্পর্কে সেটা আমি পড়ি আর অভ্যাসবশত বইয়ের পাশে এবং ছোটো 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 কাগজে এবং খাতাতে নোট নিতে থাকি সেইভাবে করতে করতে অনেক পড়া হয়ে যায় বাংলা বিশেষ করে বাংলার কিছু বই পাওয়া যায় তারপরে আমাদের কাছে সিলেকশন ফ্রম্প নোটবুক বইটাও এসে পড়ে ফটোকপি করি আমরা আসলে একদম সত্য কথা বলছি একজন একদম মূল কপিটা নিয়ে আসেন তার কাছ থেকে আমরা ফটোকপি উনি করতে দেন তাও চেপটা করে বাদাই বাধাই ভাবে নয় সেইভাবে আমরা পড়ি পড়তে পড়তে যে টুকরাটা একটা যে মানে আঁকি করেছিলাম সেইগুলা বিভিন্ন খাতায় নোট নিয়েছিলাম সেটা নিয়ে প্রথম মানে কিছু হব করব বা মানে লিখব সেইভাবে আসলে ভাবিনি কিন্তু প্রয়াত প্রফেসর মোহাম্মদ নাসের সান্নিধ্যে যখন আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান ডিপার্টমেন্টে তিনি এইগুলো দেখে থেকে আমাকে বললেন তোমাকে কিছু করতে হবে ঠিক আছে স্যার ওই সময় একটা এই তাজুল সম্ভবত পাটাগার থেকে একটা ছোট্ট একটা পুস্তিকা বের হয় সেখানে ফজল স্যারের বুদ্ধিজীবী সম্পর্কে একটা এক দেড় পৃষ্ঠার একটা লেখা পড়ি তারপরে ওই সময় স্যার মানে দুই সালে বা দুই হাজার সালের শেষের দিকে আপনার সর্দার ফজল করিম স্যার অসুস্থ হন এবং অবস্থায় তখন ওনার নাকি ইচ্ছে ছিল যে গ্রামসিকে নিয়ে উনি কাজ করবেন এটা আমি নাসির স্যারের প্রফেসর নাসির স্যারের মাধ্যমে তখন প্রফেসর নাসির স্যার আমাকে খুব তারা দিয়ে একটা বই লিখেন অ্যান্থিও গ্রামসির সহজ পাঠ জীবন সংগ্রাম চিন্তা একশো একশো ছাব্বিশ পৃষ্ঠা সাতাইশ পৃষ্ঠার বই হবে সেটা হয় না না হাজার সালে প্রথম বের হয় দুই সালে সেটা আবার আবার বের হয় সেটাও মানে হ্যাঁ সেটারও আবার ভূমিকা কিন্তু ভূমিকা কিন্তু লিখে দেন এম এম আকাশ স্যার এটা স্যারের মানে অনুরোধে এবং আমার আমাদের অনুরোধে মানে লিখে দেন দেখা দেন তারপরে এই বইটা বেশ এখন বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টদের বিশেষ করে আমি যে ছাত্র স্টুডেন্ট ছিলাম স্টুডেন্ট অবস্থায় আমাদের যেতো গ্রামসি পড়তে কষ্ট হতো সেভাবে আসলে সহজ করে লেখা মানে লিখেছিলাম আর কি পড়ে যেটা মনে হলো যে আসলে গ্রামস এর মধ্যে গ্রামসের প্রচুর তত্ত্ব বইপত্র পড়তে থাকি এই বইটা আসলে মূলত গ্রামসিকে মানে যাতে একটা মধ্যে গ্রামসি প্রায় মোটামুটি ধারণা জন্ম লাভ করে সেই চিন্তা থেকে বিশেষ করে দু প্রকাশনের যে এবং আমার আরো যারা সুরিদ আছেন অনেকেই আছেন তাদের মানে উৎসাহ উদ্দীপনায় সাহসে কিন্তু এটা আবার হ্যাঁ পূর্বের যে বইটা ছিল সেটা ছোট যাতে দাম অল্প হয় সেজন্য ছোট করে লিখা ছিল এই বইটা লিখতে গিয়ে আমাকে এই জিনিসটা চিন্তা করতে হয়েছে যাদের মানে আমরা যে আমি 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 ব্যক্তিগতভাবে ছাত্র অবস্থায় যে প্রশ্নের উত্তরটা খুঁজতে গামসিকে গামসিকে খুঁজে বেরিয়েছি লেনিন পড়েছি মার্কস পরেছি তারপরে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গ্রাম খুঁজেছি লোকাসকে খুঁজেছি সেভাবে আসলে পড়তে গিয়ে এই পড়া কি এই পড়ার মধ্যে দিয়ে একটা যাতে বর্তমানের যে অবস্থা অনেককেই দেখি যে গ্রামসিকে উত্তরাধুনিকতাবাদের উৎ উৎসাহদাতা উত্তরাধুনিকতাবাদের উৎসাহ মানে সেখান থেকে যান তারা আসলে সেই জায়গাটা থেকে গ্রামসিকে আসলে তার জায়গা মতো খুঁজে নিয়ে পাঠকদের সামনে সহজ সরল ভাবে হাজির করাটা আসলে জরুরি সেই মানে আপনার সেই আসলে আপনার অনুসন্ধানের পদ্ধতি এই বইটি রচিত হয়েছে সেটি মানে আপনার ব্যক্তিগত অনুসন্ধানের পথ সেভাবেই হয় আসলে শুধু ব্যক্তিগত না এই ক্ষেত্রে কিন্তু অনেকেরই শুধু ব্যক্তিগত না অনেকেরই কিন্তু সাহায্য সহযোগিতা পেয়েছি বিশেষ করে আকাশ স্যার যেভাবে পাণ্ডুলিপি লেখার শেষ হয় যাওয়ার পরেও স্যার কিন্তু কুজ নিয়েছেন

উৎপাদন করে এবং তাদের সমর্থন আদায় করে যেভাবে আসলে কালচারাল তৈরি করা হচ্ছে মানে এটা লেখা পড়লে খুব ভালোভাবে বোঝা যায় আসলে এই রাজনৈতিক যে পটভূমিকাটা সেটা কিন্তু গ্রামসির মাধ্যমে খুব ভালো করে ব্যাখ্যা করা যায় তো এই এইটার জন্য হলো এবং আরো অন্যান্য যে ব্যাখ্যা বিশ্লেষণ বা এই যে বুদ্ধিজীবী নানা ধরনের ব্যাপার ট্রেডিশনাল ইন্টালেকচুয়াল বা অর্গানিক ইন্টালেকচুয়াল এবং আরো অন্যান্য যে সমস্ত বিষয় নিয়ে মার্কসিস্ট যে চিন্তা ভাবনা সেখানে নানান ধরনের নতুন ভাবনার যোগান দিয়েছে আন্তনীয় গ্রামসি আপনি আপনার ছোট্ট একটি ভূমিকায় সেই প্রাসঙ্গিকতার কথাই তুলে ধরতে চেয়েছেন তো আমাদের আজকের অনুষ্ঠানে যদি বলতেন যে গ্রামসি কেন এখনো পর্যন্ত বাংলাদেশের এই সময়ের জন্য প্রাসঙ্গিক স্যার ধন্যবাদ আপনাকে প্রথমত আমি আমার খুশির কথাটা জানাই আমি খুব খুশি যে বইটা বার হয়েছে এবং আজকেই বার হয়েছে এখনো আমার হাতে আসেনি বইটার পাণ্ডুলিপিটা আমি পড়েছিলাম ভূমিকাও আমি লিখেছিলাম ভূমিকাতে আমি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে রণেশ দাসগুপ্ত প্রথম পয়েন্ট আউট করেন যে সমাজতন্ত্রের পতন হয়েছে পুঁজিবাদ বিজয় লাভ করেছে এই যে বক্তব্য এটা সঠিক নয় এবং এন্ড অফ হিস্ট্রি বলে যে কথাটা চালু হয়েছিল তখন যে ইতিহাস পুঁজিবাদে এসে থেমে গেছে তারপরে পুঁজিবাদই কন্টিনিউ করবে নতুন কোনো সমাজ ব্যবস্থা আর হবে না এটা একটা নন ডায়ালেক্টিক্যাল কথা কারণ সমস্ত কিছুই সসীম এবং যেটাকে এঙ্গেলস বলেছিলেন এভরিথিং ইজ ইটার্নালি চেঞ্জিং নাথিং ইজ ইটার্নাল কোনো কিছুই ইটার মানে চিরন্তন নয় সব কিছুই চির পরিবর্তনশীল সুতরাং পুঁজিবাদের যে বিজয়টা আমরা দেখছি সেটাও আবার কমতে থাকবে এবং ইতিমধ্যে আমেরিকার ক্রাইসিস চীনের উত্থান সোভিয়েত ইউনিয়নের পুনরুত্থান এবং ভেঞ্জুয়েলা এবং অন্যান্য নানা জায়গায় নানা রকম প্রগতিশীল কাজকর্ম তারপর আবার তালেবান সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে বিশ্বটা একটা মিশ্র চরিত্রের এবং এটা আগে ছিল ডুওপলি দুইটা মেরু ছিল সোভিয়েত এবং আমেরিকা এখন এটা হচ্ছে মাল্টিপোলার তা আমি বলতে চেয়েছি যে এই মাল্টিপোলার পৃথিবীতে কে বিজয়ী হবে কে আধিপত্য অর্জন করবে এটা নির্ধারিত হয় কিসের দ্বারা গ্রামসি পড়লে সেখান থেকে ওই প্রক্রিয়াটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে ওই প্রক্রিয়ার একটা দিক হলো সমাজতন্ত্রীরা যারা পুরো পুরনো মডেলের সমাজতন্ত্র আর ফিরে আসবে না নতুন মডেলের সমাজতন্ত্র তৈরি করে আধিপত্য বিস্তার করার জন্য চেষ্টা করছে কেউ কেউ পুরনো মডেলকে সংস্কার করে টিকে থাকার চেষ্টা করছে যেমন চীন যেমন ভিয়েতনাম যেমন কিউবা আবার কেউ কেউ আরো নতুন কিছু অ্যাড করে এটাকে আরো টেকসই আরো উন্নত করার চেষ্টা করছে কেউ কেউ বলছে যে ডিকটেটরশিপ অফ প্লেটারিয়েট দিয়ে আর সমাজতন্ত্রকে রক্ষা করা যাবে না যেটা করতে হবে সেটা হলো সিভিল সোসাইটির মধ্যে সম্মতি আদায় করেই সমাজতন্ত্রের পক্ষে শক্তি বৃদ্ধি করতে হবে অর্থাৎ মূল প্রসঙ্গটা চলে আসছে এই জায়গায় যে সমাজে কে আধিপত্য বিস্তার করবে একটা পশু শক্তি তার প্রভুত্বের মাধ্যমে আধিপত্য বিস্তার করবে নাকি একটা মানবিক শক্তি চিন্তা সংস্কৃতি বুদ্ধিমত্তা যুক্তি এটা দিয়ে আধিপত্য বিস্তার করবে কিন্তু মার্ক্সবাদে তো সুপার স্ট্রাকচারাল লেভেলের স্ট্রাগলের আগে শুরু হয় বেসিক স্ট্রাকচারের লেভেলের স্ট্রাগল যেমন বেসিক স্ট্রাকচারের শ্রমিকের সঙ্গে পুঁজিপতির সংগ্রাম চলছে শ্রমিক শহরের সঙ্গে গ্রামের সংগ্রাম চলছে গ্রামে ধনী কৃষকের সঙ্গে ক্ষেত মজুরের স্ট্রাগল চলছে বস্তিবাসীর সঙ্গে অন্যদের স্ট্রাগল চলছে আজকে যারা লুটেরা পুঁজিবাদ টাকা পয়সা বাংলাদেশ থেকে নিয়ে বাইরে সরিয়ে দিচ্ছে তাদের সঙ্গে সমগ্র জাতির স্ট্রাগল চলছে আধিপত্য বিস্তার করে তার আধিপত্যকে শুধু বিস্তার করতে পারবে না সেটার জন্য একটা সম্মতিও আদায় করে নিতে পারবে সাধারণ নাগরিকদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর খুঁজছিলেন গ্রামসি এবং এই জন্যই গ্রামসির অবদান মার্ক্সের অবদানের মধ্যে লেলিন যেমন নতুন অবদান যুক্ত করেছেন লেনিনের অবদানের মধ্যে যেমন মাউসেতু একটা নতুন অবদান যুক্ত করেছেন তেমনি মার্ক্স লেনিন মাও সকলের অবদানের সঙ্গে গ্রামসি আরেকটা নতুন অবদান যুক্ত করেছে সেই নতুন অবদানের একটা সিঙ্গল ওয়ার্ড দুটো দুটো শব্দ হলো খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ হলো হেজিমনি সম্মতি ভিত্তিক আধিপত্য আর আরেকটা শব্দ হচ্ছে অর্গ্যানিক ইন্টালেকচুয়াল জৈব বুদ্ধিজীবী জৈব বুদ্ধিজীবী বলতে মার্কস বুঝিয়েছিলেন আরে গ্রামসি বুঝিয়েছিলেন সেই সব বুদ্ধিমান বিপ্লবী ব্যক্তিত্ব যারা কারখানায় গিয়ে কৃষিখাতে গিয়ে সেইখানকার কৃষক এবং শ্রমিকের সঙ্গে মিশে তাদের মধ্যে থেকে যেমন শরীরের মধ্যে থেকে তার অঙ্গ প্রত্যঙ্গকে বিচ্ছিন্ন করা যায় না তেমনি ইন তাকে আর মানে ওই কৃষক সমাজের মধ্যে যিনি লিডার হবেন তাকে যাতে কৃষক সমাজের কাছ থেকে বিচ্ছিন্ন করা না যায় তাহলে কি হবে তাহলে নেতাদের নতুন ক্লাসে রূপান্তরিত হয়ে সমাজতন্ত্রের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা তারা করেছে যেটা সোভিয়েত ইউনিয়নের এক্সাম্পলে আমরা দেখতে পাই যে বোরক্রেটিক ক্লাস হয়ে গেছে যেটাকে সহজভাবে রোজা লুক্সেমবার্গ বলেছিল যে শ্রমজীবীরা বিপ্লব করলো ঠিকই তারপরে তারা ক্ষমতাটা তুলে দিল পার্টির হাতে পার্টি তারপরে ক্ষমতাটা তুলে দিল সেন্ট্রাল কমিটির হাতে সেন্ট্রাল কমিটি তখন ক্ষমতাটা তুলে দিল তার হাতে হাতে ক্ষমতাটা তুলে দিল পরে করে তাহলে আস্তে আস্তে তার চারপাশে চাটুকার এবং প্রশংসাকারী এবং জবাবদিহিতা চায় না আদর্শহীন সুবিধাবাদী লোকদের একটা গ্রুপ তৈরি হবে এবং তখন যে আমলাতন্ত্র তৈরি হবে সেই আমলাতান্ত্রিক সমাজতন্ত্রটা আসলে সমাজতন্ত্র নয় তো সেটা আটকাবো কিভাবে সেটা আটকাবো জৈব বুদ্ধিজীবীরা যদি সিভিল পরীক্ষা খনন করে করে কাজ করে পরীক্ষা মানে কি পরীক্ষা মানে আমি স্কুলের মধ্যে ঢুকবো আমি কলেজের মধ্যে ঢুকবো আমি ক্লাবের মধ্যে ঢুকবো আমি খালি পলিটিক্যাল পার্টির মধ্যে খালি পলিটিক্যাল কচকচি করব না মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে তার রক্ত প্রবাহের সঙ্গে আমি একটা রক্ত কণিকা লোহিত কণিকা মিশে থাকবো এবং আমার লোহিত কণিকার প্রবাহে সব জায়গায় লাল রঙ আস্তে আস্তে গড়ে উঠবে হয়তো প্রথমে এটা কালো থাকবে অথবা গোলাপি থাকবে কিন্তু আমার এই লাল রঙের কাজ হবে উপর থেকে হুকুম দেওয়া নয় উপর থেকে বক্তৃতা দেওয়া নয় উপর থেকে ডিরেক্টিভ দেওয়া নয় দেওয়া হচ্ছে নিচের থেকে নিচের সঙ্গে মিশে একটা নিচের থেকে অভ্যুত্থান ঘটানো যেটা আমাদের দেশে হয়েছে অনেক সময় গণ অভ্যুত্থান আমরা জানি অনেক সময় হয়েছে এবং গণ অভ্যুত্থানের পথ দিয়েই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে তো বাংলাদেশের নতুন সমাজও গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হবে কিন্তু প্রশ্ন হচ্ছে জনগণ যদি সাম্প্রদায়িকতার মধ্যে ডুবে থাকে জনগণ যদি ব্যক্তিগত লোভের মধ্যে ডুবে থাকে জনগণ যদি প্রতারণার মধ্যে ডুবে থাকে জনগণের মধ্যে যদি শিক্ষা এবং সচেতনতা না থাকে তাহলে তো সেটা হবে না কিন্তু সেই শিক্ষার সচেতনতা আত্মবিশ্বাস এবং লানো মুরো মুখো মুখে আশা এবং ভরসা যারা দেবে তারা তাদের পিতার মতো হবে ভ্রাতার মতো হবে বন্ধুর মতো হবে এটাই ছিল গ্রামসের বাণী এবং সেই বাণী তিনি নিজে কার্যকরী করেছেন নিজের জীবনে এবং তার জীবনের অধিকাংশ সময় যখন তিনি জেলখানায় ছিলেন তখন তিনি এই তত্ত্বটি নির্মাণ করেছেন এই ওমর মানবতাবাদী মানবমুখী তত্ত্ব অমর্ত সেনের মতে মানে মার্ক্সবাদে সম্পূর্ণ নতুন এক মৌলিক সংযোজন যেটা মার্কসবাদ বলতেই আমরা যেরকম মার মার কাঠ কাট বিপ্লব রক্ত শুধু ওই দিকটা বুঝি অথবা বুঝি একটা নিরস আহ ইন্টালেকচুয়াল ইনোভেটিবিলিটি হিস্ট্রি নিজেই নিজের মুক্তির পথ বার করে নেবে এই দুইয়ের এক্সট্রিমের মাঝখানে জীবন্ত মার্ক্সবাদ সেটা হচ্ছে গ্রামসির অবদান আর এই বইয়ে সেই তত্ত্বটা তুলে ধরা হয়েছে সেই জন্য লেখককে আমি আজকে তিনি উপস্থিত আছেন তাকে আমি শ্রদ্ধা জানাই ধন্যবাদ জানাই গ্রামে বসে থেকে অনেক কষ্ট করে বইটা তিনি লিখেছেন জি অনেক ধন্যবাদ আমি যেটা আসলে বলতে চাইছিলাম যে আপনার এই বইতে ভূমিকায় যেটা লিখেছেন শেষে যে আসুন প্রিয় পাঠক আমরা আরেকবার আমাদের বেঁচে থাকার বাস্তবতাকে অনুধাবন করার চেষ্টা করি এবং তা করি আন্তনীয় গ্রামসীর দৃষ্টিভঙ্গিতে আর গ্রামসীর দৃষ্টিতে বাস্তবতা বোঝার অর্থই হচ্ছে বাস্তবতাকে বদলে দেওয়ার কাজে নিজেকে নিয়োজিত করা তো এই বইটি সাফল্য কামনা করি এবং এই বইটি নিয়ে এই অনুষ্ঠানটি যে আজকে আপনারা যারা দেখছেন এবং তাদেরকে বলতে চাই দর্শকদের যে আপনারা যদি এই বইটির এই অনুষ্ঠানটিকে নিয়ে যদি আগ্রহ বোধ করেন বেশি করে আপনারা ফেসবুকে শেয়ার করবেন এবং মন্তব্য করবেন এবং আপনাদের মধ্য থেকে সর্বাধিক যারা প্রচার এবং মন্তব্য করবেন তাদেরকে আমরা দুইটি বই একজন একজনকে একটি করে কপি আমরা তাদেরকে দেব তো লেখক এবং সাদিকুর রহমান এবং এম এম আকাশ স্যার আপনাদের দুজন কি অসংখ্য ধন্যবাদ জেনে শেষ করছি শেষ করার আগে যদি সাদিকুর যদি কিছু বলার থেকে সংক্ষেপ সংক্ষেপে যদি বলতেন আমাদের কাকে বলছেন সাদিকুর রহমান সাদিকুর রহমান হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি আসলে যেটা আকাশ স্যার যেটা তার ভূমিকার শেষ অংশে যে বিষয়টা লিখেছেন সেটা কিন্তু আমি আমার উৎসর্গপত্রে লিখেছি এই এই বইয়ের আমি আমি শব্দটাই লিখেছি আসলে আমরা এই যে বর্তমান যে সমাজ ব্যবস্থা বিশ্ব ব্যবস্থা ইভেন বিশেষ করে যদি আমরা যদি আমাদের সাউথ এশিয়া আফগানিস্তান থেকে বার্মা পর্যন্ত যদি আমাদের দৃষ্টিটা একটু তাক করি বা কে মা আমাদের দৃষ্টি দৃষ্টিপাত করি তাহলেই বুঝতে পারবো যে গ্রামসি কত প্রয়োজনীয় হ্যাঁ গ্রামসিকে কিভাবে এটা আশ্চর্যের বিষয় হচ্ছে আমার এক বড় ভাই তিনি ভিন্ন পলিটিক্স করেন তিনি আমার কাছ থেকে প্রচুর গ্রামসি পড়তেন এবং তিনি বলতেন এই মানুষটা তো ঠিক এবং কে কিভাবে গ্রামসিকে ব্যবহার করবে সেটাই হচ্ছে এখন প্রশ্ন এখন আমাদের বিশ্ব ব্যবস্থার দিকে দৃষ্টিপাত করলেই গ্রামসি যে কি পরিমাণে প্রাসঙ্গিক এবং এম এম আকাশ স্যার যে বিষয়টা আলোচনা করলেন কি পরিমাণে যে প্রাসঙ্গিক গ্রামসি বর্তমান চিন্তায় বলেন বা এটা ন্যূনতম মানবিক সমাজ ব্যবস্থা যদি আমরা যদি অথবা আমরা যদি মনে করেন একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতা ঘোষণাপত্রে ছিল যে বিষয়টা ইকুয়ালিটি হিউম্যান ডিগনিটি অ্যান্ড সোশ্যাল জাস্টিস সেই বিষয়টা দিকে যদি দৃষ্টিপাত করেন আজকের সমাজের সাথে যদি তার তুলনা করেন তাহলে তো বুঝতে পারবেন গ্রামসি কি পরিমাণে প্রাসঙ্গিক আমাদের আমাদের জন্য আমাদের শুধু একাডেমিক লেভেলে না গ্রামসি নিজেই একজন কর্ম গ্রামসি গ্রামসি নিজেই মানে একজন কর মানে কর্মী ছিলেন শ্রমিক সংগঠক ছিলেন তিনি রাজনৈতিক সংগঠক থেকে ইতালির কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ইটালিয়ান সাংবিধানিক পরিষদের তিনি সাংসদও ছিলেন কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টা তাকে তাড়িত করেছিল যে মুসলিমের উত্থানটা এবং তারপরে তো তিনি জেলে চলে গেলেন মুসলিমের তাকে কারাগারে পরে দিল কারাগারে বসে যে এই মানুষটা মানে বিশেষ করে গ্রামশ্রীর যদি আমরা জীবন সংগ্রামটা যদি না বুঝতে পারি ক্রনোলজিক্যালি তাহলে তার চিন্তার দরতাইটাই কিন্তু পাওয়া খুব মুশকিল সেই জন্য কিন্তু গ্রামসির জীবন সংগ্রামটা এবং সেই জীবন সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু তিনি তত্ত্বের অভিমুখে কিন্তু তার তত্ত্ব নির্মাণ করেছেন লড়াই সংগ্রামে তিনি কিন্তু টেবিলে বসে কোনো তত্ত্ব নির্মাণ করেন আমি আমার শেষ কথা হচ্ছে যে এইরকম মহামনিষীদের পদ ধরেই যদি কিছুটা হলে যদি আমরা যদি আলোকিত হই তাহলে আমি যে সবাই এই সবার উৎসাহ সাহায্য সহযোগিতায় আজকের যে গ্রামসি জীবন চিন্তা প্রাসঙ্গিকতা বইটা বা লিখেছি বা বলতে পারা যায় আমি কিন্তু মৌলিক কোনো কাজ করিনি আমি যারা যারা কাজ করেছেন তাদের কাছ থেকে ঋণ নিয়ে গ্রামসির কাছ থেকে নিয়ে সবার কাছ থেকে নিয়ে কিন্তু আমি বইটা তৈরি করেছি ওদের লিখেছি তাহলেই শ্রমটা সার্থক হবে আসলে গ্রামসিকে প্রয়োগ করতে হবে বাস্তবে কারণ তিনি কর্মকাণ্ডের দার্শনিক যেমন মার্কস কর্মকাণ্ডের দার্শনিক হ্যাঁ জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ এম এম আকাশ স্যার যদি কিছু যোগ করতে চান এরপরে আমরা আজকের এই বই পরিচিতি নিয়ে আমাদের বই প্রকাশ শেষ করব স্যার কিছু যদি যোগ করতে চান গ্রামসির অপেক্ষায় রইলাম দর্শক আপনারা যারা এই আন্তনীয় গ্রামসির চিন্তা ভাবনা এবং তার রাজনৈতিক দর্শন শুধু নয় তার জীবনী সম্পর্কেও সংক্ষেপে জানতে চান তাহলে এই বইটি আমার ধারণা যে অনেক সহায়ক বই হিসাবে কাজ করবে এবং আপনারা জানেন যে গ্রামসির উপর বাংলা ভাষায় খুব একটি লেখাপত্র হয়নি হাতে গোনা চার পাঁচটি বই রয়েছে পশ্চিমবঙ্গে কিছু বই রয়েছে এই মিলিয়ে মানে খুব মানে গর্ব করার মতো বাংলা বই গ্রামসির উপর নেই তো বাংলাদেশে এই আজকে একটি নতুন বইয়ের সংযোজন হলো গ্রামশির উপর আশা করি আপনারা এই বইটি সবাই পড়বেন এবং গ্রামসি সম্পর্কে জানতে পারবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের বই প্রকাশ